প্রিয় দর্শক, ফুল সবারই পছন্দ। দেখেন কত সুন্দর ফুল। তবে এই ফুলের মধ্যে আমি একটা পরীক্ষা করা, আপনারা ধৈর্য সহকারে দেখেন। এই যে পাঁচ হাজার টাকা আছে এনে, ফুলের ভিতরে আমি টাকাটা রাখলাম, বাকিটা এক মিনিটের মধ্যে দেখতে পারবেন। ক্যামেরা নিয়ে আসো। ইয়া ইজ্জত আলী ভাই, ভাই এই যে ফুলটি দেখতেছ সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। কইতে আনছ?
আচ্ছা আনছি যেন তুই আনছি ভাই। এই যে দোকানদার আছে না, এই দোকানদার আমার তো একশো টাকা পাইব, অন ধরছে আমারে ভাই একশো টাকা হইলে আমার চলে না, ফুল দেও রাহ আর একশো টাকা আমারে দাও।
হ্যাঁ, আরে রাখ তোতে রাখ, একশো টাকা তোর দরকার।
হ্যাঁ
অন আমাতে আছে ঠিক, কিন্তু দেওয়ান যেতেছে না যে।
আমার জরুরি দরকার, দোকানদারে আমার ছাড়ে না
বাড়িত মেহমান আইছে, বাজার নেওয়ান লাগবো, পাঁচশো টাকা লই আইছি, দেওয়ান যেত না,
ভাই, দে না দে না একশো টাকা তো আমি দিলাম এনে পরে
দেওয়ান যেত না ভাই, মেহমান আইছে বাড়িত, কাইল পরশু দে, মানে আজকে দেওয়ান যেত না।
আমার দরকার এখন বেটা বাইন্দে তুইব আমারে কাল পরশু দে মানে। আচ্ছা তাক পাই লাগতো না। ইয়া সুজন ভাই, এটা শুনো কি কই, এই যে কত সুন্দর ফুল, এই ফুলের বিনিময় না, তোমার আমার সম্পর্কে ভালোবাসার বিনিময় এটা রাখে একশো টাকা দেও, তোমার দিয়ে দেবেন, আমার দোকানদারে বাইন্দে তুইব নালে।
মানে তুমি বন্ধু মানুষ কি তো আমার তো টিয়া আছে বুঝছো, মানে আমার গরুটার অসুখ, এই গরুটার লেগে ওষুধ নেওয়ার লাগবে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা আমি তোমারে দেবেন না, দোকানদারে এখন দে যায়
না ভাই। গুছ হইলেও কি সরল যেত না, ইঞ্চু টিয়া দেওয়া যেত না, আমার ওষুধ নেওয়ার লাগবে গরুর লেগে।
দেও না ভাই, এটা আমার দরকার।
আমি পারতাম না ভাই, তুমি আর কেন যাবো।
দেখছো যে ভাই
তোর এটার হতা কইলা বাসে, এটা মানুষের জাত বেডা।
চিন্তা করো, আমার দোকানদারে বাইন্দে তুইব যে একশো টাকা না দিতারলে
একশো টাকা, এটা দশটা টাকা দে হুগার হতারবো কেউ। হ্যাঁ
কারবারটা দেখছো। আচ্ছা ভাই চিহ্নে রাখলাম, ভবিষ্যতে চাইতো না।
এই উচিলে আমিও চিনেছি।
আচ্ছা ভাই দিলাও সে, তোমার তো আছে, তোমার তো টিয়া না তাহে না, একশো টাকা দেও দাও, সুন্দর ফুললি ভাই তোমার তো রাখো না।
আরে রাখ রাখ রাখ, হুন কিতা কই তুহান দারে তো বাহি খাইছস তুই, কায়া অহন আইছস তোরে বাইন্দে তুই বা আমার তো টেয়া নিতে, আমার তো টেহা তো আছেই, কিন্তু আমি তোরে টেহা দিতাম কেরে?
হুম
তোর সাথে কি বন্ধু তো আমার টেহা দে ঠিক রাখুন লাগবো। তুই দুহান তো বাহি খাইছস, তোর ডাকে তুই গে বুঝগা।
দেও ভাই, এরম আলাপ করো রে ভাই, দেও একশো টাকা দেলাই আমি ঝামেলা শেষ হয়ে তোমার দেমনে পরে।
আমারে পরে দেওয়ানো লাগতো না, আর আমার এখন তোমারে দেওয়ানো লাগতো না। খাওয়ার সময় বেলা মনে আছি না যে বেড়ান রে দুহান বাহি দেওয়ান লাগবো, খায়া লাগবো কে টাইছে তোমারটা তুমি চিন্তা করো গে।
ভাই। এই সুন্দর ফুলে কি তোমার মন গলে না
এই সুন্দর ফুলে তো আমার টেহা দিত না, সুন্দর ফুলে আমার মন গলে না।
ভাই? আনছিলাম ফুল ভালোবাসা দেওয়ার লাগে, কিন্তু তুমি ভালোবাসা না দে, ভালোবাসা কাটা দিতাছ আমারে।
আরে যা বেড়া কাটা মাটা যা, টেহার সাথে সম্পর্ক ভাঙ্গে, টেহার সম্পর্ক ঠিক রাখে।
তুমি ফুলটা ধরো ভাই, ধরো, দেও আমারে একশো টাকা দেও, আমি দে তুই আয়।
আরে তুই দর লেগে দেব কিতা দর দর ফুলটা দর একশো টাকা দেও, আমার তো ফুলটা ধরাই দেও, এই ফুলে বোঝা যায় আমার টেহা দিব।
আর যাই হোক ভাই, তোমরা লোক আমি চলছি না সবসময়।
তো চলো তো সবসময় চলো।
আজকে সকালে আমি একজনের পক্ষ থেকে বড় ধরনের একটা বোনাস পাইছি।
হ্যাঁ
ভাবছিলাম আমার তিন বন্ধুর মধ্যে একজন রে একটা বোনাসের অংশ দান করাম, মানে তারেও বোনাস দেম, কিন্তু এই ফুলের মাধ্যমে আমি চেক করছিলাম যে পাঁচ হাজার টাকা কারে দেম।
হ্যাঁ ও এ এই না
এই আছে আছে, এই নে এই নে,
এ আমার তো কে আছে?
কিরা
পাঁচশো পাঁচশো নেকা ব্যাগটা নেকা।
তোর পাঁচশো তোরতে রাখ, আর তোরতে নিটি আছে গরুর চিকিৎসা কর।
এরা তো না লাগতো না, আমি টিয়া দিতেছি বেড়া, একশো আর দুশো আছে রে।
ভাই তোমার লাগতো না, তুমি যে ভাই আমারে কতটুক ভালোবাসো, তোমরা তিনজন যে কতটুক ভালোবাসো আমি জানিয়ে গেছি। যাক ভালো থাকো, লাগতো না।
দেই পাঁচশো দেই।